ইয়োহানেস, ওপিকে জায়গা দাও।
আমার শ্বশুর, যার বয়স কিনা চুরানব্বই বছর, বাট এখনও উনি নিজের কাজ করতে নিজে খুব পছন্দ করেন।
ওপি muss sitzen, Johannes.
বাইরে থেকে উনি নিজের এবং শাশুড়ির জন্য জুতা নিয়ে আসছেন। যদিও আমি করতে চেয়েছিলাম, বাট ওনার কাজ অন্য কেউ করলে ভীষণ রেগে যায়। আর হয়তো এজন্যই ওনারা এত সুস্থ।
ওয়াও, কে দিয়েছে এটা তোমাকে? Siehst du?
Guck mal, einen Salat.
Hello everyone, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে অনেক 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 দিন পর আমার শ্বশুর শাশুড়ি আমাদের বাসায় আসছেন। আসলে এই বছরের প্রথম গ্রিল আমরা করছি ওনাদের সঙ্গে। আগে যখন আমি জব করতাম না, আমার শ্বশুর শাশুড়ি কিন্তু প্রায়ই আসতেন, বাট এখন আমার জবের কারণে এবং নার্সিং জবে তো আমাকে উইকেন্ডেও কাজ করতে হয়, তাই আগের মতন ওনারা আর আসেন না, আমরাই বেশি যাই যখনই সময় পাই। আজ শ্বশুর শাশুড়ি আসছেন, তাই ডেফিনেটলি আমি জার্মান আয়োজনই করছি, জার্মান গ্রিল করছি আমরা। তো সব কিছু আগে ভাগেই রেডি করে রাখছি, কারণ ওনারা যখন আসবেন তখন যেন ফুল সময়টা শুধু ওনাদের সঙ্গে গল্প করে এবং কনসেন্ট্রেট করেই কাটিয়ে দিতে পারি। প্যাকেট থেকে মেরিনেটেড মাংসগুলি বক্সে রাখলাম, সালাদ কাটা রেডি, আলু বসিয়ে দিয়েছি কারণ আজকে পটেটো সালাদ করব। আর গ্রিলের জন্য এখন নিচ্ছি সবজি কেটে। গ্রিল সবজিতে আমি নেই সবসময় পেঁয়াজ, জুকিনি, গাজর এবং পাপরিকা। তো দুই কালারের পাপরিকা নিয়ে নিলাম, দেখতেও ভালো লাগে। আর সত্যি বলতে আপনারা যারা বাংলাদেশ থেকে বসে আমাদের ভ্লগ দেখেন এবং ভাবেন এত সহজ আয়োজন, আমাদের তো এখানে কেউ নেই করার, সাহায্য করারও কেউ নেই, তাই কাজও করতে হয়, সব কিছু গুছিয়েও রাখতে হয়। এর মধ্যে এই এতটুকু আয়োজন করার জন্যই কিন্তু বাজার করতে হয় এক্সট্রা করে, আবার গেস্ট চলে যাওয়ার পর সব কিছু গুছিয়ে রাখতে হয়। তো অনেক কাজ, বিশ্বাস করেন। আর যখন আমরা বাইরেও কাজ করি, ঘরেও কাজ করি, আমরা কিন্তু অনেক ক্লান্ত থাকি। তো যাই হোক, এই যে গ্রিলে যে আমি সবজিটা করব সেটার জন্য just paprika, actually black pepper, salt এবং দিয়ে দিলাম অলিভ অয়েল। আর এটাকে ভালোভাবে একটুখানি নেড়ে ছেড়ে দেবো। আর গ্রিলে এটাতে একদম সময় লাগে না, জাস্ট কয়েক মিনিট।
চলে আসছে আমার শ্বশুর শাশুড়ি আজকে অনেক দিন পর, অনেক মাস পর অ্যাকচুয়ালি। সো আমি হচ্ছে টেবিল টেবিল সব রেডি করে রাখছি।
So.
Let's go.
Soll ich aufmachen?
Yeah.
My hair looks bad, don't take me in the video.
Yeah. Hello. Wow, কে দিয়েছে এটা তোমাকে? উমি দাদি? Sehr gut.
Also zu euch zu kommen ist
আজকে ওর দাদি আজকে পিক করেছে। আমি সব রেডি করেছি বাবা, আমাদের টেবিল টেবিল সব রেডি, কারণ আমরা গ্রিল করবো তো আজকে ওমি অপির সাথে। না ওমি জানে অলরেডি যে আমরা আজকে গ্রিল করব।
শুধু কি গ্রিলের আয়োজন, পাশাপাশি আগামী দিনগুলিতে চিকেন খাবো সেটাও কিন্তু ধুয়ে ধুয়ে রেডি করছি।
ওমিকে আমি বলেছি। চলো।
আর ওই যে বললাম শুরুতেই যে পটেটো সালাদ করার জন্য আলু বসিয়ে দিয়েছিলাম, সেটাকেই এখন আলু, তারপর হচ্ছে আপেল, ডিম এগুলি সব কেটে কুটে নিজের হাতে সালাদটা বানাচ্ছি। এই সালাদ আমার শাশুড়ি ভীষণ পছন্দ করে। আমি একটু খেয়ে দেখলাম, হুম, দারুণ মজা হয়েছে কিন্তু। তো এখন সব কিছু নিয়ে যাচ্ছি গ্রিলে, কারণ প্যাট্রিক অলরেডি গ্রিল অন করেছে এবং আমরা এখন গ্রিলিং শুরু করব। তো যেটা হয় সবসময় অনেক কিছু নিয়ে মাথা বিজি থাকে, ভুলেও যাই। আমি অলমোস্ট ব্রেডটা ভুলে যাচ্ছিলাম, তো ব্রেডটাও নিলাম। আমি জানি না এটা কার কার সঙ্গে হয়, আমি কিন্তু মা হওয়ার পরের থেকেই ভুলে যাওয়ার এই রোগটা আমার শুরু হয়েছে। তো যাই হোক, প্যাট্রিক এখানে গ্রিল রেডি করছে, বসিয়েছে আসলে, এবং আমরা সবাই মিলে বাইরে গল্পও করছি, গ্রিলও করছি।
Red.
Oh, such a big one.
Ja, mach mal. So.
তো আমাদের গ্রিল ডান, এখন খাওয়ার পালা। ইয়োহানেস কিন্তু ওর দাদিকে পেলে একদম আকাশের চাঁদ পায়। আমার মনে হয় যে সারা পৃথিবীর নাতি নাতি এরকম। আমারও সুবিধা, কারণ ওর দাদি ওর টেক কেয়ার করে এখন যেরকমটা করছে। আমার শ্বশুর শাশুড়ি বা আমাদের যে কোনো জার্মান ফ্রেন্ডরাই কিন্তু খাবার থেকে বেশি গুরুত্ব দেয় আমাদের সঙ্গে সময় কাটানো। আসলে সময়ের এখানে অনেক দাম, আমরা সবাই ব্যস্ত, ইভেন আমার শ্বশুর শাশুড়িও, কারণ ওনারাও কিন্তু বার্লিনে খুব কমই থাকেন, অলওয়েজ ভ্যাকেশনের মধ্যেই থাকেন। তো খাওয়া দাওয়ার পর আমি রান্নাঘর গুছিয়ে টুছিয়ে এখন বসলাম একটু গল্প সল্প করব। এমনটা নয় কিন্তু যে আমাদের শ্বশুর শাশুড়ির সঙ্গে দেখা হয় না, আসলে আমরা এখন ওনাদের বাসায় বেশি যাই, ওনারা আমাদের বাসায় কম আসেন।
Johannes, ওকে একটু জায়গা দাও। Opi muss sitzen, Johannes.
তো যাই হোক, আমার শ্বশুর, ওনার বয়স কিন্তু চুরানব্বই বছর, বাট এখনও উনি নিজের কাজ করতে ভীষণ পছন্দ করেন। বাইরের থেকে জুতা নিয়ে আসছেন নিজের সঙ্গে শাশুড়ি মায়ের। আমি এই কাজটা ওনাকে করে দেব এইটা শুনলেই উনি ভীষণ রেগে যায়, কারণ উনি চান না যে ওনার কাজ অন্য কেউ করুক।
Zu, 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 Johannes, ছাড়ো।
যাই হোক, হয়তো এই জন্যই ওনারা এত সুস্থ আছেন বা সুস্থ থাকেন। তারপর বাগান থেকে আমার শাশুড়ি মাকে দিয়ে দিচ্ছি ওনার পছন্দের সালাদ। আমরা বাগানে এই সালাদটা লাগিয়েছিলাম এবং দেখুন খুব সুন্দর সালাদ হয়েছে। তো শাশুড়ি মা জাস্ট একটা সালাদ নিচ্ছিলেন, আর এই সালাদগুলি কিন্তু দেখতে বড় মনে হলেও আমার কাছে কেন জানি মনে হয় যে একটা সালাদ কম হয়ে যায়, বাট আমার শাশুড়ি বলছিলেন ওনারা শুধু দুজন মানুষ, তো একটা সালাদ যথেষ্ট।
<laughs> Tschüss, Mama.
Kommt gut rein. Tschüss.
ও, ওমি চলে যাওয়াতে ইয়োহানেসের খুব মন খারাপ, তাই না বাবা? It's okay, আবার আসবে ওমি, আবার আসবে। অনেক মন খারাপ তোমার। ওমি আবার আসবে শোনা, আবার আসবে। চলো তুমি আমি এখন বেরিয়ে যাই, ওকে? ইয়েস, আসবে আসবে আসবে, ওমি আসবে। তো ইয়োহানেসের ওমি ওপি চলে গেল না বাবা, দাদা চলে গেল। আমি খুব সুন্দর সালাদ দিলাম আমার শাশুড়িকে সঙ্গে। সো এই ছিল আজকের ভ্লগ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভ্লগে। আল্লাহ হাফেজ।